নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে Subscribe করে দিও। তো Subscribe করা সম্পূর্ণ ফ্রি এবং Subscribe করে রাখলে তোমরা এরকম আপডেট সবার আগে পেতে থাকবে। তো অবশ্যই সকলে একটা করে Subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা তোমরা সকলেই জানো আগামীকাল সেমিফাইনাল ওয়ানে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং উড়িষ্যা এফসি। যে ম্যাচটা কিন্তু মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ। তো মোহনবাগান কিন্তু উড়িষ্যায় গেছে এই ম্যাচটা খেলবার জন্য। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে বড় মন্তব্য করলেন রয় কৃষ্ণাকে নিয়ে মোহনবাগানের কোচ হাবাস। তো হাবাসের একটা সময়ের সবথেকে প্রিয় ছাত্র ছিলেন এই রয় কৃষ্ণা এবং সেই রয় কৃষ্ণা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বিপক্ষ দলের খেলোয়াড়। তো রয় কৃষ্ণাকে নিয়ে হাবাস বলেছেন যে কৃষ্ণা আমার অন্যতম প্রিয় ফুটবলার, ওকে আমি খুব ভালোবাসি, অবশ্যই খেলা শুরু হওয়ার আগে এবং পরে ওকে বুকে জড়িয়ে ধরবো, কিন্তু ম্যাচে কেউ কারো বন্ধু হয় না। আমি মোহনবাগানের কোচ, কৃষ্ণাকে আমি প্রতিপক্ষ হিসাবেই দেখব। এইটা কিন্তু জানিয়েছেন মোহনবাগানের কোচ হাবাস। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের একজন বিদেশিকে এবার দলে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো বন্ধুরা তার নাম হচ্ছে ব্রেন্ডন হ্যামিল। তো এই ব্রেন্ডন হ্যামিলকে নিতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে হ্যামিলের ওপর বেশ নজর দিচ্ছে মুম্বাই সিটি এফসি এবং মুম্বাই সিটি কিন্তু ব্রেন্ডন হ্যামিলের ওপর এনকোয়ারিও চালিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে ব্রেন্ডন হ্যামিল তার কিন্তু এই মরশুমেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের সাথে এবং ব্রেন্ডন হ্যামিল যে কোয়ালিটির প্লেয়ার, কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, আউটস্ট্যান্ডিং প্লেয়ার, কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটি কোথাও না কোথাও গিয়ে একটু হলেও কম কিন্তু রয়েছে। মানে অ্যাটাকিং কোয়ালিটিটা বেশ ভালো, অ্যাটাকে জয়েন করে, গোল করতে পারে, গোল করাতে পারে, মানে অলরাউন্ডার প্লেয়ার একজন বলাই যায়, কিন্তু কোথাও না কোথাও গিয়ে কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটিটা অনেকটা কম এবং স্পিডটাও অনেকটা কম। মানে ওপরে উঠে গেলে রিকভারি স্পিডটা, নিচে যে নামার স্পিডটা সেটা কিন্তু যথেষ্ট কম। তো শোনা যাচ্ছিল যে এই ব্রেন্ডন হ্যামিলকে কিন্তু ছেড়ে দেওয়ার দিকেই এগোচ্ছে মোহনবাগান এবং বর্তমানে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি কিন্তু তাকে নিতে চাইছে। তো দেখা যাক শেষ অবধি তার সাথে ডিল ডান করতে পারে কিনা মুম্বাই সিটি এফসি। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে রচার জেলাকে নিয়ে। তো বন্ধুরা রচার জেলা হচ্ছেন একজন 26 বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার। রাইট উইঙ্গের পাশাপাশি তিনি লেফট উইঙ্গার, লেফট মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি কিন্তু নর্থ ইস্টের সাথে যুক্ত ছিলেন এবং নর্থ ইস্টের সাথে তার কিন্তু এই 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে এই রচার জেলাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে মোহামেডান এসসি। তো আগামী সিজনে মোহামেডান এসসি তারা কিন্তু আইএসএল খেলতে চলেছে, সেই জন্য আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার এই রচার জেলাকে সাইন করিয়ে নিয়েছে মোহামেডান এসসি। এছাড়া শুধু রচার জেলা নয়, আরেকজন প্লেয়ারকেও সাইন করিয়েছে মোহামেডান, যিনি হচ্ছেন 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার জো জোহার লিয়ানাকে। তো এই জো জোহার লিয়ানা যিনি 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, মার্কেট ভ্যালু হচ্ছে 80 লাখ টাকা। বর্তমানে তিনি আই লিগের ক্লাব আইজল এফসির সাথে যুক্ত ছিলেন এবং দেখো বন্ধুরা এই প্লেয়ারটি কিন্তু এর আগে নর্থ ইস্টেও খেলেছেন, বেঙ্গালুরুতেও খেলেছেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু সই করিয়ে নিয়েছে মোহামেডান এসসি তাদের নেক্সট সিজনের কথা মাথায় রেখে। তো এই সাইনিংটাও কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ ভালোই সাইনিং তোমরা বলতে পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন ক্লেটন সিলভাকে নিয়ে। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন ক্লেটন সিলভার সাথে কিন্তু আরও একটা মরশুমের চুক্তি বাড়িয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। মানে পরের সিজনেও কিন্তু ক্লেটন সিলভা লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন। তো ক্লেটন সিলভার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু বয়সটা কোথাও না কোথাও গিয়ে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। তো দেখা যাক পরবর্তীকালে কেমন খেলে পরবর্তী সিজনে এই ক্লেটন সিলভা। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।